আসসালামু আলাইকুম বন্ধুরা, কে এই দাজ্জাল, সে কখন আসবে, আমরা তার ফেতনা থেকে কীভাবে বাঁচব? চলুন জানব আজকের এই ভিডিও থেকে। দাজ্জালের এক চোখ থাকবে, কপালে লেখা কাফির, আর মানুষ ভাববে সে তাদের উদ্ধারকারী। সে এমন এক ধোঁকা যা চোখ দিয়ে দেখেও মানুষ বিশ্বাস করতে পারবে না। সে মানুষকে জান্নাত দেখাবে, কিন্তু তা হবে জাহান্নামের আগুন। সে বলবে, আমি তোমাদের প্রভু। রাসূলুল্লাহ বললেন, প্রতিটি নবী তার জাতিকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন, আমিও তোমাদের সতর্ক করছি। সে একচোখা, তার ডান চোখ অন্ধ, কপালে লেখা থাকবে কাফির। তাকে চিনতে পারবে কেবল সেই যার অন্তরে থাকবে ঈমান। সে আসবে পূর্ব দিক থেকে, খুরাসান নামক অঞ্চল থেকে, যেখানে আজকের আফগানিস্তান ও ইরানের মিলনস্থল। সে একের পর এক শহরে ঢুকবে, মানুষকে পরীক্ষা করবে। যারা তার কথা বিশ্বাস করবে তাদের দিবে সম্পদ, খাবার, পানি। আর যারা বিশ্বাস করবে না তাদের উপর নেমে আসবে দুর্ভিক্ষ, ক্ষুধা ও নির্যাতন। তার হাতে থাকবে এমন ক্ষমতা যা মানুষ আগে কখনো দেখেনি। আকাশ থেকে বৃষ্টি নামাবে, শুকনো জমিতে ফসল ফলাবে। মানুষ ভাববে এ তো সত্যিই আল্লাহর পক্ষ থেকে এসেছে, কিন্তু না, এ শুধু পরীক্ষা। এ সেই ফিতনা যার চেয়ে বড় কিছু আর হবে না। রাসূলুল্লাহ বলেন, তার জান্নাত হবে জাহান্নাম, আর জাহান্নাম হবে জান্নাত। এ তো ভয়ঙ্কর হবে এই ধোঁকা যে জ্ঞান না থাকলে কেউ টিকতে পারবে না। কিন্তু এই অন্ধকারের শেষ আছে। আকাশ ভেদ করে এক নূর নামবে, সাদা পোশাক পরা, দুই হাত দুই ফেরেশতার মাঝে এক মহান পুরুষ, ঈসা আলাইহি ওয়াসাল্লাম। তিনি নামবেন দামেস্ক শহরের এক সাদা মিনারে। তিনি খুঁজে বের করবেন দাজ্জালকে। অবশেষে ফিলিস্তিনের বাবলুদ এলাকায় দাজ্জালকে হত্যা করবেন। সত্যের বিজয় হবে, মিথ্যা ধ্বংস হবে। তবে প্রশ্ন একটাই, এই ফিতনার সময় তুমি কি করবে? তুমি কি প্রস্তুত? রাসূলুল্লাহ আমাদের পথ দেখিয়ে দিয়েছেন। যে সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে, দাজ্জালের ফিতনা তাকে স্পর্শ করতে পারবে না। আজই ফিরে এসো কুরআনের দিকে, দৃঢ় করো তোমার ঈমান, কারণ সত্য কখনোই মিথ্যার কাছে হার মানে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।